চার তারিখ আর রাত আটটার সময় আমি এই স্বৈরাচ্চারী সরকারের পুলিশ পেটুয়া বাহিনীর করতে আমি গ্রেপ্তার হয়েছিলাম ইসবুল্লাহ রহমানের রায়ম আজকে আমি সারা বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাতে চাই এই স্বৈরাচারী খুনি হাসিনা আজ দেশ থেকে বিদায় হয়েছে সাধারণ মানুষের আজকে নিঃশ্বাস ফেলার মতন সুযোগ এসেছে এই স্বয়রা চারিণী সরকার পনেরো ষোলো বছর এই সাধারণ মানুষের উপর নির্যাতন নির্মিত করেছে মানুষকে শান্তিতে ঘুমাতে দেয়নি গত আল্লাহর রহমতে পাঁচ তারিখে এই চারিণী সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে এজন্য আজকে যেসব ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে এই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই সেই সাথে আমি ধন্যবাদ জানাতে চাই এই সংগ্রামী আন্দোলনে যেসব নেতাকর্মীর জীবনের দিয়ে এই আন্দোলনকে তরণ্য করেছে তাদের স্মরণ করতে চাই সংগ্রামের সাথে বন্ধুগণ আমাদের দেশ নয় তার ক্রমান গত নির্বাচনের সাত দিন আগে স্কাইব একটি বক্তব্য দিয়েছিলেন সেই কথাটা আমার মনে আছে নেতা বলেছিলেন আন্দোলনে আপনারা সফল সফল হয়েছেন পঞ্চাশ পার্সেন্ট আর পঞ্চাশ পার্সেন্ট বাকি আছে সেই পঞ্চাশ পার্সেন্টের ভিতরে যেদিন এই শহরের চারিণী সরকার দেশটিকে পালাবে সেদিন পঁচিশ পার্সেন্ট সফল হবে আর পঁচিশ পার্সেন্ট সফলতা অর্জন করার জন্য আমাদের আজীবন সংগ্রাম করতে হবে জন্য সংগ্রাম করতে হবে আমাদের সংগ্রাম করতে হবে এই দেশের সাধারণ মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য সংগ্রাম করতে হবে আমাদের দেশ নেত্রী দেশ দেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান দেশে আসবে এই দেশ গড়ার স্বপ্ন তার বাবার ছিল তার দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার যোগ্য যজ্ঞমাতা তার ছিল আমাদের নেতা আসবে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে এই দেশকে একটি সোনার দেশ হিসাবে করতে চাই আপনাকে তারিখে কেন করলো চার তারিখে এই স্বৈরাচারী সরকার খুনি হাচ্ছিনা মনে করেছিলেন এই ধরনের নেতা কর্মীদের গ্রেপ্তার করলে আন্দোলন বন্ধ হয়ে যাবে এই জন্য আমাকে গ্রেপ্তার করেছিল কিন্তু আল্লাহর অশেষ সহমতে এই সৈরাজারী সরকার আমাকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টাও যায়নি আটটার সময় আমি গ্রেপ্তার হয়েছিলাম চার তারিখে সন্ধ্যায় আর এই সৈরাজ সরকার একটা পনেরো দিকে উনি এদেশ থেকে পালিয়ে আমরা চাই এদেশের জনগণ চাই উনি জাতির পিতা শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানের সুযোগ্য সন্তান ওনাকে উনি আমাদের বোন ওনাকে ভারতে থাকতে হবে না উনি দেশে আসব আমরা তার সুষ্ঠ বিচার করব ইনশাআল্লাহ এই জনগণের সাথে নিয়ে ধন্যবাদ আসসালামু আলাইকুম